নাম কি?
আরে থু তুই মেরলি নি।
ঠিক আছে, জামিদ দাদা চোখটা ধরো,
আচ্ছা নে, ওইদিকে এই ব্যাগে যা, ব্যাগে যা,
ঠিক আছে, ও চোখটা ধরো, চোখটা ধরো।
তোর পায়ে তোর জামাই লাগবে।
ছেড়ে দাও।
চলে যাও মনি, হাত ধরে যাও,
এর ভিতরে যে কোনো একটা তোলো, এর ভিতরে যে কোনো একটা তুমি তোলো। কোনটাই বল আছে এর ভিতরে যে কোনো একটা তুমি হাত দিয়ে তোলো। আচ্ছা অত দূরে
যা বলে দিবি তার কান
এ জিতে গেছে,
হাততালি, হাততালি। এইটার ভিতরে বল আছে। আরিয়ান বাবু ঠিক বলার জন্য আরিয়ান বাবুকে এই প্রাইজটা তুলে দেওয়া হলো।
প্রাইজটি তুলে দিচ্ছে।
ঠিক আছে আরিয়ান, তুমি খুশি তো?
তুমি খুশি?
ও ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে তাকাও, এবারে একবার তাকাও।
হাততালি একটা।
একটা হাততালি, একটা হাততালি, একটা জোরে হাততালি।
পরের প্রতিযোগী,
বস রে বস।
জিজ্ঞেস কর।
তোমার নাম কি?
আফরিনা খাতুন দাদা।
জামিদ দাদা চোখটা বেঁধে দাও,
এই এদিক টাকা, ওদিক টাকা,
এ ভালো করে চোখ ধরো, ভালো করে চোখ ধরো। ঠিক আছে, ভালো করে ধরো, না যেন দেখতে পাই।
তোর ডাকছে খালি যা।
ঠিক আছে, ঠিক আছে, ও চোখটাই ছেড়ে দাও।
ছেড়ে দাও।
যাও মনি, তুমি চলে যাও।
ঠিক আছে,
আচ্ছা বস বস, এক জায়গায় বস, এক
দেখো এর ভিতরে যে কোনো একটা তোলো, তুমি এর ভিতরে যে কোনো একটা তোলো।
এইটা
ভুল, এটা পেলো না।
ভুল হলো না। পরের প্রতিযোগী, তোমার নাম কি?
মাসুম বিল্লাহ শেখ।
ঠিক আছে, জামিদা চোখটা ধরো।
ঠিক আছে, আমি তাহলে ওকে চোখটা ধরো। ঠিক আছে, আর আমি লুকিয়ে রাখি, আমারও তো দেখাবি তো, ঠিক আছে, ভালো করে চোখটা ধরে থাকো, না যেন বুঝতে পারে।
আমি খেলবো না রে।
ঠিক আছে, ভালো করে ধরে থাকো, না যেন বুঝতে পারে।
কটা আঙুল নড়ে চড়ে গো,
ঠিক আছে, ঠিক আছে, ও চোখ ছেড়ে দাও, চোখ ছেড়ে
তোরটা তাকাবি তো তুই তো।
ছেড়ে দাও।
দাও। ঠিক আছে, হ্যাঁ ছেড়ে দাও ওকে, আস্তে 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 দাও।
ঠিক আছে ছেড়ে দি।
ঠিক ধরেছে, একটা হাততালি, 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 জোরে একটা হাততালি।
একদম ঠিক।
তুমি খুশি তো? বলটা তুমি ধরো, তুমি খুশি তো? ওকে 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 গিফট, একটা গিফট, ওকে প্রাইজ তুলে দাও একটা। ঠিক আছে, প্রাইজ, তুমি খুশি? সব হাততালি, একটা হাততালি, জোরে একটা হাততালি।
পরের প্রতিযোগী, তোমার নাম কি?
আচ্ছা নে,
মেহেদি হাসান হালদার।
ঠিক আছে, জামিদা চোখটা ধরো,
ভালো করে ধরো, জামির ভুল ভাল ধরছে, ওই জন্য জামিরকে করা হচ্ছে না। ঠিক আছে,
ছেড়ে দাও।
ছেড়ে দাও। ঠিক আছে, পেলো না, ভুল।
পেলো না, মিস্টেক। পরের প্রতিযোগী, তোমার নাম কি?
নাহিদ হালদার।
ঠিক আছে, জামিদা চোখটা ধরো।
লাইট হালদার।
কি করতিস কি খালি সব?
কে প্রাইজ পেয়েছে?
হায় হায়।
ঠিক আছে, চোখটা ছেড়ে দাও, চোখটা ছেড়ে দাও।
ঠিক আছে, ছেড়ে দাও।
ক্যামেরাম্যান সামনে দিয়ে ক্যামেরা করে, পিছন দিয়ে করে।
ভুল হলো।
ভুল।
প্রতিযোগিতা কি আছে? যাও,
পরের প্রতিযোগী, তোমার নাম কি?
তামান্না খাতুন।
ঠিক আছে,
ও চোখ ধরো,
তুই লয় ছিটতে পারিনি।
ঠিক আছে, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও চোখ ছেড়ে দাও।
এটা।
আচ্ছা, ও পেয়ে গেল। তোর জন্য একটা হাততালি, একটা হাততালি, একটা হাততালি।
একদম সঠিক।
ওর পুরস্কার দিয়ে দাও, ওর পুরস্কার দিয়ে দাও। তামান্নার একটা পুরস্কার, তামান্নার পুরস্কারটা তুলে দাও। ক্যামেরাম্যান চলে এসো তুমি কাছে। একটা হাততালি, একটা হাততালি সবাই। ও একটা হাততালি।
ঠিক আছে।